আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার রেসিপি খাস্তা পুরি। এই রেসিপিটা যে কত মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই সহজ রেসিপি এবং কম সময়ের মাধ্যমে বাসায় বানিয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করলাম। এখানে আমি প্রথমেই পুরির ডোটা তৈরি করে নিব। তাই এখানে আমি প্রায় এক কাপ দুই কাপের মতো এখানে আটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারবেন, আপনারা আটা দিয়েও বানাতে পারবেন। আমি এখানে আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন আমি এটাকে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিব। তাই এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি উপর দিয়ে তেল ছড়িয়ে দিয়েছি। এখানে সাদা তেলটা ইউজ করলাম। রান্নার কাজে আপনারা যেই তেলটা ইউজ করেন ওইটাই করবেন। এখন হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি কিন্তু এই ভিডিওটা একটু বড় করে বানিয়েছি, তাই পুরোপুরি ভিডিওটা দেখবেন। দেখুন আমি এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। একেবারে পুরোপুরি পানিটা দিলে হবে না, অল্প অল্প করে কিছুক্ষণ ধরে এই ডোটা মাখাতে হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পুরির পুরটা তৈরি করে নিব। এটা আমি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম পুরটা তৈরি করার জন্য। তাই এখানে উপর দিয়ে সাদা তেলটা ইউজ করেছি। আপনারা এখানে সয়াবিন তেল বা সরিষার তেলটা ইউজ করতে পারবেন। এখন উপর দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম জিরে। এখন আমি সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে কিছুটা ভেজে নিব। তারপর আমি কিছুটা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা মিডিয়াম দিয়ে দিবেন, অতিরিক্ত দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম মরিচ কুচি, ঝাল অনুযায়ী আপনারা মরিচটা দিয়ে দিবেন। এখন আমি নেড়ে ছেড়ে কিছুটা ভেজে নিব এবং যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং লালচে কালার করে একটু ভেজে নিতে হবে, তাই আমি কিছুটা পরিমাণ নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। দেখুন একটা কালার চলে এসেছে, লালচে কালার। তাই আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা। এখন আমি সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে ছেড়ে আবারও কিছুটা ভেজে নিব যাতে রসুন এবং আদা বাটার কাঁচা ভাবটা চলে যায় এবং লালচে কালার করে ভেজে নেওয়া যায়। কিছুক্ষণ ধরে এভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি দেখুন এভাবে ছোট ছোট করে আলুগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারা এভাবে কেটে নেবেন। আমি এখানে পুরো পুরিটা অনুযায়ী যে পরিমাণ খাস্তা পুরিটা বানাবো ওই পরিমাণে এই পুরটা বা আলুটা নিয়েছি।
এখন আমি আলুটাকেও সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিলাম কিছুক্ষণ ধরে এভাবে ভাজতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়াতে আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ লবণ তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আপনার ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। এখন আমি সবগুলো মশলা একেবারে দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ ধরে মিশিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিতে হবে যাতে কালারটা আলুর সাথে সুন্দরভাবে লেগে যায়, হলুদের কালারটা চলে আসে। তাই আমি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন কিছুক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি যাতে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি এবং সুন্দরভাবে বলক চলে এসেছে এবং পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আলুটা চেক করে নেবেন আপনারা যাতে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তাই ঢাকনাটা উপর দিয়ে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা পরিমাণ পানি কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদমই পুরোপুরি পানিটা কমে গিয়েছে। এখন আমি আলুটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি বা পুরটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এটা তুলে নিব। পুরোপুরি পুরটা রেডি হয়ে গেল, তুলে নিলাম। এখন আমি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সব কিছু তৈরি করে নেওয়ার পর এখন আমি তৈরি করে নিব পুরিগুলো। তাই এখানে আমি দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এটাকে আমি এখন ঢাকনাটা তুলে হাত দিয়ে মতে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে সুন্দরভাবে মতে নেওয়ার পর কতটা সফট do হয়ে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে এরকম পরিমাণ মতো লেচি কেটে নিব। দেখুন এভাবে আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি পুরিগুলো তৈরি করে নিব। এখন আমি ডোটাকে সুন্দরভাবে এরকম গোল করে নিয়েছি। এখন আমি একটি ছোট রুটির মতো করে নিব। লুচি যেভাবে তৈরি করে নেয় ওরকম সাইজের আমি এই রুটিটাকে তৈরি করে নিব। অতিরিক্ত ভারী রাখা যাবে না বা অতিরিক্ত পাতলা রাখা যাবে না, মিডিয়াম আপনারা এটাকে বেলবেন যাতে সুন্দরভাবে গোল হয়। একদমই ভারী রাখা যাবে না, তা না হলে এগুলো ফুলবে না, আর পাতলা করে ফেললে এটা ছিঁড়ে বা ছিঁড়ে যাবে, তাই মিডিয়াম রেখে দিবেন। দেখুন আমি এবারে সুন্দরভাবে এটাকে একদম বেলে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিব। আর অবশ্যই সাবধানে এই খাস্তা পুরিটা বানাবেন। দেখুন আমি এখন উপর দিয়ে পুরটা দিয়ে দিলাম। এখানে আপনারা মিডিয়াম পরিমাণে পুর দিয়ে দিবেন, অতিরিক্ত পুর দেওয়ার দরকার নেই। দেখুন দেখুন এখন আমি সুন্দরভাবে এটাকে দেখুন এভাবে একদম মুড়ে নিচ্ছি। সুন্দরভাবে মুড়ে নিতে হবে। দেখুন আপনাদের আমি একদম সুন্দরভাবে একটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা এভাবে তৈরি করলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি আর এটা যে কতটা মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন সুন্দরভাবে মুড়ে নেওয়ার পর এখন আমি আলতো হাতে এটাকে একটু পরিমাণে বেলে নিচ্ছি। আর অবশ্যই সাবধানে বেলতে হবে, তা না হলে এটা ছিঁড়ে যেতে পারে। দেখুন সুন্দরভাবে একদম বেলে নিয়েছি, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব।
এখন আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি। একটু গরম হতে আমি একে একে সবগুলো খাস্তা পুরি দিয়ে দিচ্ছি। দেখুন, একে একে সবগুলো পুরি আমি দিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হয়। দেখুন, আপনাদের এটা খুবই সুন্দরভাবে মুচমুচে হবে, খেতে মাশাআল্লাহ খুবই ভালো হবে। কিছুক্ষণ ধরে এটাকে কিছুক্ষণ ধরে এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এভাবে আপনারা উল্টে পাল্টে দিবেন। এটা সময় হবে কিছুক্ষণ, এটা লালচে কালার চলে আসতে বা এটা কিছুক্ষণ হওয়া সময় লাগবে ক্রিস্পি হতে, তাই আপনারা অবশ্যই অপেক্ষা করে এটাকে ভেজে নেবেন। এই পিঠ ওপিঠ করে সুন্দরভাবে ভাজতে হবে। আমি যেভাবে আপনারা ভেজে দেখাচ্ছি এভাবেই ভাজবেন আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন, কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এরকম কালার চলে এসেছে এবং ফুলে গিয়েছে। এরকমই এই খাস্তা পাওয়া খাস্তা পুরিগুলো ফুলবে, এর থেকে বেশি ফুলবে না। দেখুন, এরকম কালার চলে আসলেই তুলে নিবেন। এখন আমি সবগুলো এভাবে তুলে নিয়েছি। দেখুন, পরিবেশন করলাম। মাশাআল্লাহ, এটা দেখতে কতটা নাই লোভনীয় লাগছে। এই খাস্তা পুরিগুলো বানাতে যতটা সহজ, খেতে খুবই ভালো লাগে। আর বাসায় শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি এই খাস্তা পুরিটা বানিয়ে নিয়েছি। আপনারাও বাসায় বানাতে পারবেন, মেহমান আসলেই, হঠাৎ বাসায় মেহমান আসলে এই পুরিটা বানাতে পারবেন। আর এই পুরিগুলো এরকমই ফুলবে, অতিরিক্ত ফুলবে না। দেখুন, আপনারা খুব অল্প সময়ের মাধ্যমে এটা বানাতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনারা আপনাদের এটা আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে। জাস্ট আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।